দেখো, পিরিয়ড ড্রামা করা সবসময়ই চ্যালেঞ্জিং।
অন্যদিকে ললিতার মনও তোলপাড় হচ্ছে।
মানে বঙ্গভঙ্গ 1905, রাখি বন্ধন হয়েছিল, ইতিহাসের প্রতি একটা মোহ আছে, একটা ভালো লাগা আছে, একটা ভালোবাসা আছে। গৌরবের মধ্যে যে একটা ভদ্র বাঙালি ইমেজ আছে,
বুঝি শেখরদা, সেজদির তো বিয়ে।
এই সময়ে দাঁড়িয়ে কিভাবে গল্পটা বলতে চাই সেটা ভেবেছি।
দিন যা ঠিক ছিল আমি তাই করেছি।
সময় কালকে শরৎচন্দ্র তুলে ধরেছিলেন উপন্যাসে, তার থেকে কিছুটা পিছিয়ে গিয়ে এখানে দেখানো হয়েছে সময়কে, সেটা ভাবনাটা কেন এলো?
এটার বিষয়ে একটা কথা বলতে পারি যে শরৎচন্দ্রের লেখা যে সময়ের গল্প সেটা 1914 সালে পাবলিশড হয়েছিল। 1914-র গল্পটাকে আমরা নিয়ে গিয়েছি একটু 10 বছর আগে। তার একটা কারণ যে ওই সময়েরটাকে আমরা ধরতে চেয়েছিলাম, মানে যে প্রেক্ষাপটে গল্পটাকে সাজাতে চেয়েছিলাম সেই সময়টা হচ্ছে বঙ্গভঙ্গ। এটা একেবারেই আমাদের যিনি রাইটার শর্বরী ঘোষাল, শর্বরীদি, কারণ ওর রিসার্চ, ওর চিন্তা ভাবনা, উনি যেভাবে বিষয় দেখতে ভালোবাসেন সেটা আমিও, কারণ আমারও খুব প্রিয় এই স্পেসটা, মানে বঙ্গভঙ্গ 1905, সেই সময়কার গল্প, সেই সময়ের প্রেক্ষাপট, বাংলার অবস্থা, এবং সেই সময় যারা ছিলেন, রবীন্দ্রনাথ যখন পথে নেমে, আরো বহু মানুষ পথে নেমেছিলেন বঙ্গভঙ্গের বিরুদ্ধে, রাখি বন্ধন হয়েছিল, অনেক গান লেখা হয়েছিল। তো সেই সব বিষয়গুলোকে আমরা এই গল্পের মধ্যে নিয়ে আসতে চেয়েছিলাম। তার একটাই কারণ যে 1914 সাল বলাই যেত, 1914 সালের গল্প বলাই যেত, কিন্তু 1905 বলতে গেলে ওই সময়টা, ইতিহাসটাকে আরো সুন্দরভাবে ধরতে চেয়েছিলাম আমরা, যে কারণে গল্পটাকে এই ব্যাকড্রপে আমরা ফেলেছি, সেটিংটা এরকম ভাবে করেছি।
আর সেই সময়টাকে তুলে ধরা, সেই পুরো সেট আপটা, সেটা তো একটা ভীষণই পরিশ্রমের জায়গা রয়েছে, অনেকটা রিসার্চের জায়গা রয়েছে। কতটা কঠিন বা চ্যালেঞ্জিং ছিল বিষয়টা?
দেখো, পিরিয়ড ড্রামা করা সবসময়ই চ্যালেঞ্জিং। তার কারণ যে সময়টা আমরা নিজেদের চোখে কোনোদিন দেখিনি বা উপলব্ধি করিনি, বা সেই সময়টা নিজেদের আশপাশ, আমরা তো আশপাশটা দেখেই কাজ করি, কিন্তু আমার ইতিহাসের প্রতি একটা মোহ আছে, একটা ভালো লাগা আছে, একটা ভালোবাসা আছে। তো আমি আমার মতন করে আমার রিসার্চ করেছি, আমার সঙ্গে যারা কাজ করেছেন, আমি শর্বরীদিকে বাদ রেখে বলছি, কারণ শর্বরীদি এসব বিষয়ে মানে পায়োনিয়ার, মানে আমার পুরো অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আমি কোথাও আটকে গেলে শর্বরীদিকেই জিজ্ঞাসা করি যে আচ্ছা এই সময় এটা হয়েছিল তো, এই পিরিয়ডে এইটা ঠিক জিনিস হচ্ছে তো, মানে এই শাড়িটা ইউজ করতে পারি, এই প্রপটা ইউজ করতে পারি, তো উনি সেগুলো সবসময় আমাকে বলে দিয়েছেন।
তার বাইরে তন্ময় দা, তন্ময় চক্রবর্তী যিনি আমাদের প্রোডাকশন ডিজাইনার, ঋতরূপা ভট্টাচার্য আমাদের কস্টিউম যে করেছেন, এই মানুষ যারা, প্লাস সন্দীপ যে আমাদের মেকআপ আর্টিস্ট, প্রত্যেকেরই একটা রিসার্চ নিজের মতন করে ছিল, কারণ তারা প্রত্যেকেই জানতেন যে তারা একটা সময়কে তুলে ধরবেন পর্দায়। তো ফলে তারা তাদের মতন করেই রিসার্চ করেছেন এবং আমরা চেষ্টা করেছি সেই সময়টাকে যেভাবে ধরা যায় যথাযথভাবে ধরার। ডেফিনেটলি কঠিন, কারণ আমরা তো কেউ ওই সময়ের মানুষ নই, পুরোটাই আমাদের রেফারেন্স দেখে, বই পড়ে, মানুষজনের সঙ্গে কথা বলে, যারা এই বিষয়ে এক্সপার্ট তাদের সঙ্গে কথা বলে আমাদের পুরো জিনিসটা তৈরি করতে হয়েছে। ফলে ডেফিনেটলি এটার পেছনে একটা রিসার্চ আছে, সময় দেওয়ার ব্যাপার আছে, সেটা প্রত্যেকেই তাদের নিজের নিজের মতন করে দিয়েছেন।
আর এই মানে গল্প নিয়ে এর আগে বাংলাতে কাজ হয়েছে, দর্শকরা দেখেছেন, ফলে সেই কাজটার সাথে বিশেষ করে সেখানে সৌমিত্র চট্টোপাধ্যায় ছিলেন, তো একটা তুলনা চলেই আসবে। সেই জায়গাটা কি কাজের ক্ষেত্রে কোথাও মাথায় রেখে করেছেন বা সেটা কি এসেছে কাজের সময় সেই ভাবনাটা?
দেখুন, পরিণীতা অনেক ভাষায় অনেক রকমভাবে তৈরি হয়েছে।
হুম
বাংলায় পরিণীতা ছবিতে যখন হয়েছে, আমি তো অনেক ছোটবেলায় দেখেছি, আমি পড়েওছি, ক্লাস 8-9-এ আমি পরিণীতা প্রথম পড়ি।
হুম।
আমি টেক্সটটাকেই ফলো করেছি এবং আমি আমার মতন করে এই সময়ে দাঁড়িয়ে কিভাবে গল্পটা বলতে চাই সেটা ভেবেছি। ফলে আমি অন্যরা কি করেছে তার নিরিখে ভাববো এমনটা আমার মাথায় কখনো ছিল না। আমি যখনই কাজটা করব ভেবেছি তখন আমি কিভাবে পরিণীতা বলতে চাই, শরৎচন্দ্রের লেখা থেকে পরিণীতা কিভাবে পর্দায় তুলে ধরতে চাই, আমি সেইভাবেই শুধু ভেবেছি। আমি অন্য কাজগুলোর প্রতি আমার অসামান্য, মানে অন্যদের কাজের প্রতি আমার যথেষ্ট রেসপেক্ট আছে এবং আমি সেগুলো দেখেওছি, আমার খুব ভালোও লেগেছে। কিন্তু আমি যখন করতে গেছি, আমরা অ্যাজ টিম যখন আমরা পরিণীতা করব ভেবেছি, তখন একেবারেই আমাদের ভাবনা চিন্তার মতন করে করেছি আর কি।
আর এখানে আমরা গৌরবদাকে দেখতে পাচ্ছি, দেবচন্দ্রিমাদিকে দেখতে পাচ্ছি, অর্পণদাও রয়েছেন। ফলে এই যে একেবারে একটা ফ্রেশ জুটি, এরকম একটা নতুন রকমের কাজ, সেই জায়গাটা মানে ওটা কি গল্পটা যখন লেখা হচ্ছিল সেই সময় ভেবেছিলেন যে কাদেরকে নেব না তাদেরকে ভেবেই আমি চরিত্রায়ন করছি?
আমি যখন পরিণীতা করব ভাবি, আমি অ্যাকচুয়ালি একটা পিরিয়ড ড্রামা করা নিয়ে আলোচনা হচ্ছিল, তখন শ্রীকান্তদা জানতে চেয়েছিলেন যে কোন গল্পটা করা যেতে পারে। আমার পরিণীতা খুব টাইমলেস মনে হয়, কারণ যে কোনো প্রেমের গল্পই টাইমলেস হয়, কারণ প্রেম বিষয়টা, ভালোবাসা প্রেম, এটা তো চিরন্তন। সেটা 1905-এও যেমন, 1914-এও তেমন, 47-এও তাই, এখনও তাই। কোরটা কোথাও একই রকম বোধ হয়, হয়তো পাল্টে গেছে, নেচারটা পাল্টে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে পরিণীতা করার কথা যখন আমরা ভাবি, তখন প্রথমে লেখা হয় ডেফিনেটলি কাস্ট। এবার সেটা যখন কাকে দেখব, শেখরকে, ললিতাকে, গিরিনকে, এই ভাবনাগুলো থেকে অভিনেতাদের নাম ভাবতে শুরু করা হয়। আমার কাছে গৌরব এবং দেবচন্দ্রিমা, এই দুজন, যে একজন শেখর একজন ললিতা, এই ভাবনাটা আমার মাথায় খুব পরিষ্কার ছিল, কারণ আমি প্রথম থেকেই চেয়েছিলাম দেবচন্দ্রিমা ললিতা হোক এবং শেখর গৌরব, কারণ আমার মনে হয়েছিল যে গৌরবের মধ্যে যে একটা ভদ্র বাঙালি ইমেজ আছে, যেটা আমি গৌরবের সঙ্গে ব্যোমকেশে দীর্ঘদিন কাজ করি, যেটা টেলিভিশনে হতো কালার্সে, সেখানে আমার ওকে দেখে মনে হয়, ওকে খুব বিশ্বাসযোগ্য মনে হয়, ওর কথা বলা, ওর পয়েজ, ওর দাঁড়ানো, ওর ধুতি পরে যত সহজে ও হাঁটাচলা করে, যেভাবে ও পুরো বিষয়টাকে ওর মানে অভিনয় বডি ল্যাঙ্গুয়েজে নিয়ে আসে, আমার মনে হয় মানে আমি অন্য অনেক মানে অন্যরা নিশ্চয়ই ততটাই হয়তো ভালো করেন, কিন্তু আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি বা আমার দেখা থেকে বলছি যে গৌরবকে আমার মনে হয়েছিল যে এই চরিত্রটার জন্য অ্যাপ্ট। আর দেবচন্দ্রিমাকে আমি টেলিভিশনেই দেখেছি, কোনোদিন আমি অন্য কোনো ধরনের কাজে খুব একটা দেখিনি, কিন্তু ওর মুখটার মধ্যে একটা অদ্ভুত মায়া আছে, ওর চোখ দুটোর মধ্যে একটা অদ্ভুত সারল্য আছে, যেটা দেখে আমার মনে হয়েছিল যে ও যতই মডার্ন জামা কাপড় পরে ঘুরে বেড়াক না কেন, ওকে হয়তো আমরা ওই সময়ের মধ্যে যদি বসিয়ে দিতে পারি, তাহলে ও ঠিক সুন্দরভাবে সেটা ক্যারি করতে পারবে। যে কারণে ওকে আমি বলতাম যে তুই যখন পড়বি, ডায়ালগ প্র্যাকটিস করবি বা স্ক্রিপ্ট পড়বি, তুই ললিতার মতো করে শাড়ি পরে নে, তাহলে তোর বডি ল্যাঙ্গুয়েজটা ওরকম হয়ে যাবে। ওর সঙ্গে যদি কখনো কথা বলো, ও তোমাকে আরো সুন্দরভাবে এক্সপ্লেন করতে পারবে যে ও নিজেকে কিভাবে তৈরি করেছে। তো এটাই।
আর আপনার যেটা বললেন যে একসাথে গৌরবদার সাথে কালার্সে ব্যোমকেশে কাজ করেছেন, তারপর অনেকটা সময় পেরিয়ে গেছে, আবার এই কাজে, এতটা যে সময় পেরিয়ে গেল, কতটা পরিবর্তন দেখলেন ওনার মধ্যে কাজের ক্ষেত্রে যদি বলি বা ব্যক্তিগত ক্ষেত্রে?
আমি ব্যোমকেশ যখন হতো আমি তো টেলিভিশনে ফ্লোরে কাজ করতাম না, মানে আমার যেটা ছিল আমি ফ্লোরে যেতাম, কিন্তু যেটা ডিরেক্টর ছিলেন আমি ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে কাজ করতাম। এই কাজটা করতে গিয়ে আমার এখানে আমি ওর সঙ্গে সরাসরি ইন্টারাক্ট করেছি, অ্যাকশন কাট বলেছি ওকে, ক্যারেক্টার ব্রিফ দিয়েছি, বা কোন সিন কিভাবে চাইছি সেটা আমি আমার মতো বলেছি, ও ওর মতন বলেছে, আমরা আলোচনা করেছি। আমার কিছু আলাদা মনে হয়নি, কারণ আমার মনে হয়েছে ও খুব সহজ কাজ করার ক্ষেত্রে, মানে খুব সহজেই ওর সঙ্গে সুন্দরভাবে কাজ করে নেওয়া যায়।
আর আপনার কাজ মানে তো একদম অন্যরকম কিছু আমরা দেখে এসেছি এতদিন ধরে, নষ্টনীড়, লজ্জা, এবং এই সময়ের কথা বলে বা এই সময়ের যে সমস্যাগুলো সেগুলোর কথা বলে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যখন একটা পিরিয়ডিক ড্রামা চুজ করলেন, সেটা কেন?
আমি পিরিয়ড করতে ভীষণ ভালোবাসি, পিরিয়ড ড্রামা করতে। তার কারণ হচ্ছে এই একটু আগে বলছিলাম না যে ইতিহাস আমার খুব প্রিয় সাবজেক্ট, হিস্ট্রি, মানে একটা সময় যে সময়টাকে আমি কোনোদিন নিজে দেখিনি চোখে, সেটা উপলব্ধি করা, ফিল করা, সেটার মধ্যে দিয়ে নিজের জার্নিটা তৈরি করা, সেটা আমার খুব চ্যালেঞ্জিং মনে হয়। আমি নিজে হয়তো কোনোদিন পিরিয়ড ড্রামা ডিরেক্ট করিনি এর আগে, কিন্তু আমি টেলিভিশনে প্রচুর পিরিয়ড ড্রামা করেছি। যেরকম আমি সিরাজের বেগম বলে একটা সিরিয়াল হতো, সেটা আমি করতাম। মহাপ্রভু শ্রী চৈতন্য করতাম, প্রথম প্রতিশ্রুতি করেছি আশাপূর্ণা দেবীর। তো আমি এরকম বহু পিরিয়ড পিস করেছি আগে, যেটার আশপাশে তাকালে বোঝা যায় না, যেটার উপর রিসার্চ করতে হয়, যে ওয়ার্ল্ডটা তৈরি করতে হয়, সেটা আমার খুব ভালো লাগে। সেই সময়ের মানুষ, তাদের চলা, কথা বলা, তাদের ভাবনা চিন্তা, তাদের মাথার ভেতর ঢুকে গিয়ে সেই চরিত্রগুলোকে পর্দায় ফুটিয়ে তুলতে আমার সেটা খুব চ্যালেঞ্জিং মনে হয় এবং আমি খুব এনজয় করি। এবং এক্ষেত্রে একটা কথা আমার অবশ্যই বলতে হবে, সেটা হচ্ছে যে আমাদের যিনি ডিওপি রম্যদীপ সাহা, রম্য এতটাই ওর সঙ্গে আমার তালমেল যে এই সময়টা আমি যেভাবে দেখতে চেয়েছিলাম, ও কিন্তু ওর ক্যামেরার চোখ দিয়ে ঠিক সেইভাবেই সুন্দর করে আরো এনহ্যান্স করেছে জিনিসটা। মানে এই ধরো এখন তো ইলেকট্রিসিটি আছে, কিন্তু ওই সময় তো এরকম ছিল না, প্রদীপের আলো, হ্যারিকেন, হ্যাজাক, লম্ফ, এইগুলো দিয়ে আলো তৈরি, মানে লাইট করা, এবং সেই লাইটের প্রেজেন্সটা, সেই সোর্সটাকে ব্যবহার করে কিভাবে ওই সময়টাকে তুলে ধরা পর্দায়, এটা কিন্তু রম্য বিউটিফুলি করেছে।
আর আরো একটা বিষয় আপনি যেটা বললেন যে প্রেম চিরন্তন, ফলে সেই জায়গা থেকে গল্পটার একটা গ্রহণযোগ্যতা তো অবশ্যই রয়েছে, কিন্তু তাছাড়াও যদি আমি বলি এই সময়ের পরিপ্রেক্ষিতে আর কি বিষয়কে আপনি তুলে ধরবেন পরিণীতার ইউএসপি হিসেবে?
দেখো, আমার কাছে প্রেমের গল্প, আমি সবসময় যে সব কাজের মধ্যে দিয়ে কোনো বার্তা দিতে হবে এটাই বিশ্বাসী নই।
হুম।
ফলে আমার কাছে এটা একটা লাভ স্টোরি, একটা প্রেমের গল্প। আমি একটা প্রেমের গল্পই বলতে চেয়েছিলাম, যেটা চিরন্তন, শাশ্বত, ইটার্নাল, যা বলো। আমি এই গল্পটাই বলতে চেয়েছি। মানে আমি বলতে চেয়েছি মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পরিণীতা, যেটা 1914 সালে উনি পাবলিশড হয়েছিল, সেই গল্পটাকেই, সেই টেক্সটটাকেই মাথায় রেখে আমরা আমাদের মতন করে পরিণীতা বলেছি। সেখানে আমার মনে হয় না যে উনি প্রেমের বাইরে গিয়ে আলাদা করে যে যদি কোনো বিষয় নিয়ে কথা বলে থাকেন, সেটা তো নিশ্চয়ই প্রেমে যে অভিমান থাকে, যে মান অভিমান থাকে। এবং আর একটা খুব বড় জিনিস ছিল ব্রাহ্ম সমাজ নিয়ে কথা বলেছেন।
হুম।
তো এই সময়ের নিরিখে হ্যাঁ, দেখো, জাত পাত সমাজ মেনে নেওয়া না নেওয়া, আমরা হয়তো আস্তে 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 পাল্টে গেছি, বদলে গেছি, তাও কিছু জায়গায় হয়তো থেকে গেছে, এবং সেইগুলো কোথাও মনের মধ্যে যায় এমনভাবে বাসা বেঁধে নিয়েছে যে দুজন দুজনের প্রতি প্রচণ্ড ভালোবাসা থাকলেও বা কোনো এক্সটার্নাল ফ্যাক্টর যেটার কারণে দুজনের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে, সেইটা যাতে না হয়, সেটা যেরকম সর্বসময়ের জন্য রেলিভেন্ট।
হুম।
মানে কোনো থার্ড পার্সনকে দুটো মানুষের মধ্যে আসতে দিও না। ভুল বোঝাবুঝি, অভিমান, মান অভিমান, প্রেম, সবটা তো এই দুটো মানুষেরই, তারা যেন তাদের মতন করে কথা বলে মিটিয়ে নিতে পারে, নয়তো অনেক ভুল বোঝাবুঝিতে অনেক দূরত্ব তৈরি হয়, যেটাই পরিণীতারও গল্প। তো সেটা আমার মনে হয় ওই একটা বিষয় বোধহয় এখনো রেলিভেন্ট।